জয় srikrishna, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা, মাতাজিরা, সমাজে আপনারা প্রকৃত সাধুকে কিভাবে চিনবেন? সাধু, দন্তস্ব আকারে সা, ধয়ের সুকারে ধু, সাধু, দুটো কিন্তু অক্ষর, কিন্তু দুটো অক্ষরের প্রকৃত মাহাত্ম্য কি? সমাজে দেখবেন বড় বড় তিলক পরা বা সাদা পোশাক পরা, গলায় মোটা মোটা মালা, হ্যাঁ, বিভিন্ন উত্তরীয় পরা, তারা কি সবাই সাধু? তাহলে সাধুর প্রকৃত জ্ঞান কি? সাধুর প্রকৃত বৈশিষ্ট্য কি? সাধুর প্রকৃত চরিত্র কি? বা সাধু সমাজের জন্য কি করতে পারে, সেই নিয়ে আজকে সংক্ষিপ্ত বিবরণ আজ আপনাদেরকে শ্রবণ করার জন্য এসেছি। আপনারা অবশ্যই নিষ্ঠার সাথে যে প্রকৃত সাধুকে, সাধুর কি কি গুণ থাকলে সে প্রকৃত সাধু হতে পারে, সেই ভিডিওটা আজকে আপনারা শ্রবণ করুন। আর ভক্তরা, মাতাজিরা, এখনও যারা আমাদের এই krishna Katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সুন্দর নির্মল বাংলা ভাষায় আপনি ঘরে বসে সমস্ত ধর্মীয় তথ্য এবং সনাতন ধর্মের যে বিভিন্ন অজানা কথাগুলো আপনারা ঘরে বসে শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ। তাহলে কি বলছিলাম যে সাধু দুটো অক্ষর, দন্তস্ব আকারে সা, ধৈর্যকারে ধু, কি আছে এর মধ্যে? সমাজে কিন্তু অনেকেই সাধুর ভেসে সেজে সাধারণ মানুষকে প্রতারিত করছে। তাই সাধু সাবধান। সমাজে আপনারা সাধারণ মানুষকে বা ধার্মিক মানুষকে বা বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষকে আপনারা ভুল পথে পরিচালিত করবেন না। তাই আমি আজকে এই ভিডিওটা এই জন্যই নিয়ে এসেছি যে সমাজের ভক্তরা, মাতাজিরা, আপনারা সাধুদের প্রকৃতভাবে চিনে নিন কে সাধু। প্রথমেই আসি আমি দন্তস্ব, দন্তস্বের তিনটে মাহাত্ম্য নিয়ে। দেখুন, সাধু এর বিশ্লেষণ অনেক দূর পর্যন্ত করা যায়, কিন্তু আমি যেহেতু সংক্ষিপ্ত ভিডিও নিয়ে আসি যে সার কথাটা যাতে আপনারা বুঝতে পারেন, সেজন্যই আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদেরকে সুন্দর সংক্ষিপ্তভাবে সহজভাবে ধর্মীয় কথাগুলো বলি। দন্তস্বতে কি হবে? প্রথমেই সাধুর আপনার গুণ থাকতে হবে সৎ, অবশ্যই সৎ। সৎ মানে কি? তাকে সব দিক থেকে চোখ কান খোলা রেখে ভালো থাকতে হবে। কারণ সাধুর যদি সৎ ভাব, সৎ অভ্যাস, সৎ আচরণ এগুলো যদি না থাকে, তাহলে সমাজে একটা সাধু প্রকৃতি মানুষের কাছ থেকে কি ধর্ম শিখবে?
বা সমাজকে ভালো পথে কি করে পরিচালিত করবে। কারণ সাধুদের প্রধান কাজ হলো তারা ধর্ম পৃথিবীতে এই বিভিন্ন মাধ্যমে প্রচার করে সর্বসাধারণের মঙ্গলের জন্য সবসময় চিন্তা করবে, ভগবানের ধ্যান করবে। তাই যারা প্রকৃত সাধু তাদের প্রথমেই সয়ে থাকতে হবে সৎ, আর দ্বিতীয় কি থাকবে? সাধুদের সয়ে সাহসী হতে হবে। হরিবল হরিবল। দেখুন, আপনি যখন ধর্ম প্রচার করবেন বিভিন্ন ঝড় তুফান আপনার বাধা হয়ে দাঁড়াতে পারে, কারণ কথাই আছে সৎ কাজে শত বাধা। তাই সাধুদের দ্বিতীয় হতে হবে সাহসী। আপনি ভয় পেয়ে কোনো কিছুর বাধার সম্মুখীন হয়ে পিছু পা হটলে চলবে না। আপনাকে হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা জাগ্রত হয়ে সেই পথের প্রতীক হয়ে সাহস নিয়ে এই যে পতিত মানব সমাজ, তাদেরকে অন্ধকার থেকে আলোয় আনতে হবে আপনার মাধ্যমে। কারণ আপনি সাধু, সমাজকে আপনি সৎ পথে পরিচালনা করতে হবে। তার জন্য আপনার দ্বিতীয় সহে অবশ্যই সত্যিকারের সাহসী হতে হবে। হরিবল হরিবল। আর তৃতীয় কি হতে হবে? সহিষ্ণু। অবশ্যই সহিষ্ণু শব্দের অর্থ কি? ক্ষমাপরায়ণতা, দয়া। হ্যাঁ, কারণ যার মধ্যে প্রকৃত ক্ষমা আছে সে কিন্তু একমাত্র সাধু হতে পারে। আপনার কাছে হয়তো কেউ ভুল করে একটা কথা বলতে পারে, আপনাকে কেউ প্রশ্ন করতে পারে, জিজ্ঞাসা করতে পারে, হ্যাঁ, আপনি কিন্তু উত্তেজিত হলে চলবে না, আপনি কারোর সাথে খারাপ ব্যবহার করলে চলবে না। তাহলে কিন্তু সমাজে আপনার যে সাধুর যে স্বটা আছে সেটা কিন্তু বিকৃত হয়ে যাবে। তাই আমি বারে বারে বলছি সাধু সাবধান। এই সাধুর মধ্যে স্বয়ের মধ্যে কি হতে হবে লাস্টে? আপনাকে অবশ্যই সহিষ্ণু হতে হবে, ক্ষমাপরায়ণ, দয়াশীল, হ্যাঁ, নম্র, ভদ্র অবশ্যই। কারণ আপনার কাছ থেকে সমাজ শিখবে, সেই সমাজকে আপনি কৃষ্ণ চেতনায় কৃষ্ণ ভাবনায় আপনি ভাবিত করে তবেই ভগবত ধামে ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমরা নিয়ে যেতে পারবো। মৃত্যুর পরে যে গোলকধাম বৃন্দাবনে ভগবান srikrishna আমাদের জন্য অপেক্ষা করছেন। কারণ আমরা প্রত্যেকটা মানুষ ভগবান শ্রীকৃষ্ণের নিত্য দাস, সেই কথাটা আজকে ভুলে গেছি। তাই তাদের হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা জাগ্রত করতে পারবে একমাত্র সমাজের সাধুরা। তাহলে সাধুদের স্বয়ের মধ্যে এই তিনটে গুণ অবশ্যই থাকতে হবে। এক নম্বর সয় হলো সৎ, দ্বিতীয় সয় হলো আপনাকে সাহসী, তৃতীয় সয় হলো আপনাকে সহিষ্ণু। এইগুলো সয়ের বিবরণ। এবার আছি যে আরেকটা আছে অক্ষর ধ। ধয়ের বিবরণ কি? ধয়ে আপনাকে প্রথমেই আপনাকে হতে হবে ধার্মিক। হরিবল হরিবল। যদি হৃদয়ে ধর্ম না থাকে, যদি হৃদয়ে সাধুর ধারণ ক্ষমতা না থাকে, তাহলে সমাজকে কি শিক্ষা দেবে? তাই আপনাকে প্রথমেই হতে হবে ধার্মিক। হ্যাঁ, আপনি হয়তো ভালো বসন পড়লেন, মানুষ আপনাকে বড় চেয়ারে আসনে বসাচ্ছে, ভাগবত পাঠ করছেন, গীতা পাঠ করছেন, হ্যাঁ, সব কিছু ঠিক আছে, কিন্তু আপনি এইসবের পেছনে কি করছেন? সমাজে অনেক সাধুরাই দেখেছি খারাপ লোকের সাথে উঠা বসা করছে, হ্যাঁ, স্বার্থ সিদ্ধির জন্য সে অনেক কাজই করছে।
তাই আমি কোনো সাধুদের কিন্তু অপমান, ছোট বড় এ ধরনের জন্য আজকের ভিডিওটা নিয়ে এসেছি। আমি এসছি যে ভক্তরা, মাতাজিরা, যে সাধুদের প্রকৃত গুণাবলী কি। তাই ধয়ে অবশ্যই আপনাকে ধার্মিক হতে হবে, আপনার হৃদয়ে ধর্ম থাকতে হবে। ধর্ম মানেই ধারণ করা। যদি সাধুর হৃদয়ে ধর্ম না থাকে তাহলে আপনি আর 5টা 10টা মানুষকে কি করে ধর্ম শিক্ষা দেবেন? তাই প্রথমে আপনাকে ধয়ে ধার্মিক হতে হবে। হরিবল হরিবল। আর দ্বিতীয় ধয়ে আপনাকে অবশ্যই ধৈর্য থাকতে হবে, ধৈর্য হারালে চলবে না। আজ কিন্তু আমরা অনেক জায়গায় দেখেছি অনেক কীর্তনিয়া বা অনেক বড় বড় লেকচারার নিজেকে সাধু বলে জাহির করছে। তারা কি করছে, সহজেই কেউ হয়তো একটা কোনো প্রশ্ন করলো, একটা উল্টো পাল্টা, ধৈর্য হারিয়ে ফেলছে, খারাপ ব্যবহার শুরু করে। না, এটা কিন্তু সাধুর বৈশিষ্ট্য নয়। সাধুর ধয়ে দ্বিতীয় বৈশিষ্ট্য হলো আপনাকে অবশ্যই ধৈর্য থাকতে হবে। কারণ আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি ধৈর্যই ধর্ম। ভগবান srikrishna গীতাতে সেটাই বলেছেন যে তোমার সাথে যা কিছু হচ্ছে, যদি খারাপ কিছু কেউ করে থাকে তাকে শাস্তি দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি, তুমি শুধু সময়ের অপেক্ষা করো। তাই ধৈর্য ধরে থাকুন, কারণ ধৈর্যই ধর্ম। ধৈর্য ধরে আপনি সবকিছু আপনার হৃদয়ের কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা নিয়ে আপনি এগিয়ে যান, তবেই কিন্তু সমাজে ধর্ম প্রতিষ্ঠা হবে। তবেই আপনি যে সাধু হয়েছেন, সুন্দর করে তিলক পরছেন, গলায় তুলসী মালা রেখেছেন, সাদা পোশাক পরছেন, তারপরে হরিনাম সংকীর্তন বিলিয়ে দিচ্ছেন। আপনি যদি ধার্মিক না হন তাহলে এসবের কিছুই হবে না। ধৈর্য থাকতে হবে, কারণ মহাপ্রভু কিন্তু অনেক কষ্ট করে যে গোলকের প্রেমদন হরিনাম সংকীর্তন, জগাই মাধাইয়ের কত অত্যাচার সহ্য করে আমাদের নিত্যানন্দ প্রভু এই হরিনাম সংকীর্তন বিলিয়ে গেছেন। যদি তাদের পথে আমরা পরিচালিত না হই তাহলে সাধু হয়ে সমাজে আমরা মূল্যহীন হয়ে যাব। তাই অবশ্যই সাধুদের ধৈর্য আপনাদের থাকতেই হবে। খুব ইম্পর্টেন্ট এই একটা জিনিস, আপনাকে সবসময় মাথা ঠান্ডা রেখে সবসময় কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে শ্রীমতী রাধারানীকে স্মরণ করে আপনাকে ধর্ম প্রচার করতে হবে। ধৈর্য আপনাকে রাখতেই হবে। এটা হলো ধয়ের দ্বিতীয়। আর ধয়ের তৃতীয় হলো ধ্যান। হরিবল। অবশ্যই ধ্যান মানে কি, যেটা আপনার সত্যযুগে ছিল। সত্যযুগে মানুষের বয়স ছিল 1 লক্ষ বছর, মানুষ ধ্যান তপস্যাই করত। কিন্তু কলিযুগের ধ্যান কি? হরিনাম সংকীর্তন, যেটা মহাপ্রভু নিয়ে এসছে যুগধর্ম। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরিনামের ধ্যান আপনাকে করতে হবে।
আপনি শাস্ত্রের কথা আপনার হৃদয়ঙ্গম করে আপনি আপনার মতো সমাজে উল্টোপাল্টা কথা বললেন তাহলে চলবে না। আপনাকে সবসময় হরিনাম সংকীর্তন প্রচার করতে হবে এবং নিজে সংখ্যা এই যে 16 নাম 32 অক্ষর আমরা যে মালার মাধ্যমে জপি, সেই মালার মাধ্যমে আপনাকে ধ্যান করতে হবে এবং বিভিন্ন শাস্ত্র পড়ে srimad bhagavad gita পড়তে হবে, শ্রীমদ্ ভাগবতম পড়তে হবে, ভগবান শ্রীকৃষ্ণের যে একটা লীলা পুরুষোত্তম বই আছে সেটা পড়তে হবে, chaitanya charitamrita পড়তে হবে, উপনিষদ পড়তে হবে, বেদ পড়তে হবে, পুরাণ পড়তে হবে। শ্রীল ব্যাসদেব যে আমাদের এই কলিযুগের এই যে পতিত মানব জীবনকে উদ্ধারের জন্য এত শাস্ত্র লিখে গেছেন, ভক্তরা মাতাজিরা আপনারা জানেন কিনা জানি না, কোনো যুগে কোনো ধর্মীয় শাস্ত্র লিখিত রূপে কোনো শাস্ত্র ছিল না, সেটা গুরু পরম্পরা ধারায় চলে এসছ। গুরুদেব সেই শাস্ত্রের জ্ঞান মুখে বলতেন, শিষ্য সেটা গ্রহণ করতেন, শিষ্য আবার তার শিষ্যকে সেটা দান করতেন। কিন্তু শ্রীল ব্যাসদেব সে হলো ভগবানের কি শক্তাবেশ অবতার। srimad bhagavad গীতায় সুন্দর করে বর্ণিত আছে। শক্তাবেশ মানে ভগবান শ্রীকৃষ্ণের জ্ঞানের অবতার হলো শ্রীল ব্যাসদেব গোস্বামী। শ্রীল ব্যাসদেব তিনি দেখলেন, তিনি ত্রিকালজ্ঞ ছিলেন, অতীত, বর্তমান, ভবিষ্যৎ তিনটে সময়টাকে তিনি নিজের চোখে দেখতে পারতেন, ত্রিকালজ্ঞ যাকে বলে। তাই শ্রীল ব্যাসদেব দেখলেন দ্বাপর যুগের শেষে যে কলিযুগের মানুষ আয়ু কম, বড়জোর 100 বছর শাস্ত্রে আছে, কিন্তু আমরা কি হয় 50, 60, 70 হলেই সবাই শেষ, কারণ যা খাচ্ছি পড়ছি সবই তো ভেজাল কলিযুগে। তাই শ্রীল ব্যাসদেব দেখলেন যে কলিযুগের মানুষের আয়ু কম এবং তাদের স্মৃতিশক্তি কম। দেখবেন সাধারণত 2 ঘন্টা 3 ঘন্টা আগে কেউ কিছু একটা বললে আমরা একটু পরেই ক্ষণিকের সময়ের মধ্যেই আমরা মনে রাখতে পারি না। তাই শ্রীল ব্যাসদেব সমস্ত কিছু, পুরাণ বলুন, বেদ বলুন, উপনিষদ বলুন, ভাগবত বলুন, mahabharat বলুন, শ্রী chaitanya charitamrita বলুন, ramayan বলুন, সব কিছু উনি শাস্ত্রের মাধ্যমে আমাদেরকে লিখে গেছে। তাহলে সাধুর শেষ কি, তাকে ধ্যান করতে হবে। এসব শাস্ত্র আপনাকে অধ্যয়ন করতে হবে আর হরিনাম সংকীর্তনে ধ্যান করতে হবে এবং মানুষকে, প্রত্যেকটা সনাতন ধর্মী মানুষকে আপনি সমাজের মধ্যে এই হরিনাম সংকীর্তন বিলি করতে হবে এবং তাদেরকে অভ্যাস করতে হবে যে আপনারা 16 নাম 32 কর সবসময় জপ করুন, এক মালা পালন, দুই মালা পালন, তিন মালা পালন। সাধুর ধয়ের শেষ হলো এই ধ্যান। তাই ভক্তরা মাতাজিরা, যারা সাধু সেজে সমাজে অসৎ পথে আছেন বা সাধু সেজেছেন নিজের আখিরি গুছানোর জন্য, তাদের বলছি সাধু সাবধান। এই ছটা গুণ কিন্তু আপনারা অবশ্যই চরিত্রে থাকতে হবে, তবেই ভক্তরা মাতাজিরা আপনারা সাধুকে সাধু হিসেবে গ্রহণ করবেন। না হলে কিন্তু যারা সাধু আছে তারাও কিন্তু সমাজে বিলুপ্তির পথে চলে যাবে যদি প্রকৃত সাধুকে আপনারা না চিনতে পারেন। তাই আবারও বলছি, সাধু, তিনটে স তিনটে ধ। তিনটে শয়ে হলো সাধুকে প্রথমে হতে হবে সৎ, দ্বিতীয় হলো সাহসী, তৃতীয় হলো সহিষ্ণু শয়ে। আর ধয়ে সাধুকে হতে হবে ধার্মিক, সাধুকে হতে হবে ধৈর্যশালী, সাধুকে করতে হবে ধ্যান। এইগুলো যারা করবে তারাই সমাজের প্রকৃত সাধু। এই ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা আপনারা সবার মধ্যে একটু শেয়ার করে দিন, তাহলে কি হবে, আপনার মাধ্যমে আপনার পরিবার পরিজন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই জানতে পারবে যে সমাজের প্রকৃত সাধুর কি বৈশিষ্ট্য হওয়া উচিত, তার চরিত্রের মাধ্যমে কি ফুটে উঠবে, তবেই আমরা তাকে প্রকৃত সাধু বলতে পারবো। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর সবসময় সেবা করুন। আর পরিশেষে আমার সাথে বলুন, জয় srikrishna, রাধে রাধে। জয় srikrishna, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে srikrishna ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান srikrishna ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় srikrishna, রাধে রাধে।